চলতে চলতে দেবীর বাহন মহাসিংহের ব্যাপারে কিছু আলোচনা করতে করতে যাব, স্মরণ করতে করতে যাব। কেন না আজকে যেখানে যাচ্ছি সেখানে দেবীর সাথে এই সিংহ কথাটি যুক্ত আছে। হ্যাঁ, আজকে যাচ্ছি আমরা এক অতীব প্রাচীন singhabahini mandir দর্শন করতে। তাই জন্যে যারা যারা যে ভিডিওটি দেখছেন অবশ্যই আগে ভিডিওটি লাইক করে দেবেন, তারপর না কেটে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti.
দেবীবাহন সিংহের ধ্যান ঠিক এইরূপ: যাহার গ্রীবাতে মধুসূদন হরি, মস্তকে নীলকণ্ঠ শিব, ললাটে পার্বতী দেবী, বক্ষস্থলে দুর্গা, করগ্রন্থি মানে হাতের কবজিসমূহে সর্বক্র মানে কার্তিক, পার্শ্বে নাগসকল এবং কর্ণোদয় অশ্বিনী কুমারদ্বয় বিরাজিত সেই দেবীবাহন সিংহকে আমি চিন্তা করছি। যাহার নয়নযুগল চন্দ্র সূর্য, দন্তসমূহে অষ্টবসু, জিহ্বাতে বরুণ, হুঙ্কারে শ্রী দুর্গাচণ্ডিকা, গণ্ডোদয় যক্ষ ও যম, ওষ্ঠযুগলে সন্ধ্যাদেবীদ্বয় এবং পৃষ্ঠে ইন্দ্রদেব বিরাজ করছেন। সেই মহাসিংহ আমাদের মনোবাসনা পূর্ণ করুন।
আজকে আমরা দর্শন করব প্রায় 500 বছরেরও প্রাচীন চতুর্ভুজা singhabahini দুর্গার মূর্তি। এখানে দেবী স্বয়ম্ভূ মূর্তিতে রয়েছেন, কিন্তু রাজাকে তিনি দারু বিগ্রহে দর্শন দিয়েছিলেন। দেবীকে কিরমভাবে এই মন্দিরে দেবীর প্রতিষ্ঠা হলো, দেবীকে কিরমভাবে এই মন্দিরে পাওয়া গেল, কবে দেবী প্রতিষ্ঠা হয়েছেন, কত প্রাচীন এই মন্দির, কখন এলে এই মন্দিরটি আপনারা দর্শন করতে পারবেন, সমস্ত তথ্য এই ভিডিওতে আমি দিয়ে রেখেছি। তো কেউ স্কিপ করবেন না, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. জয় ভবানী, নমস্কার, আমি টাপাই। নতুন আরেকটি ভিডিও নিয়ে ভগবতীকে তরণী করে আপনাদের ভালোবাসা ভালো লাগাকে পাথেয় করে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের দরবারে, আপনাদেরই প্রিয় Sharanagoti চ্যানেলে। আজকে আমি উপস্থিত হয়েছি হাওড়ার ভান্ডারগাছা singhabahini দুর্গার মন্দিরে। অতীব প্রাচীন, প্রায় 500 বছরেরও প্রাচীন এই মন্দির। কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখবেন। আর যারা নতুন ভিউয়ার্সরা রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে অনেক ভিডিওর মাঝখানে আমাকে হারিয়ে না ফেলেন এবং আমার ভিডিওর প্রথম ফার্স্ট নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। সেই জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। এবং ভিডিওটি এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের সাথে, বন্ধুবান্ধবদের সাথে, আত্মীয় স্বজনের সাথে দয়া করে শেয়ার করে দেবেন।
প্রথমেই আমরা দেখতে চলেছি singhabahini মন্দিরের ঠিক সামনেই অবস্থিত singhabahini পুকুর।
এটাই হচ্ছে ma singhabahini ঠাকুরের পুকুর, যেখান থেকে মা উঠেছেন এবং আমাদের মন্দিরে প্রতিস্থাপিত হয়েছেন। আর এখানে আমাদের এত বড় পুকুরের মাঝে উনি ছিলেন এবং সবাইকে স্বপ্নাদেশ দেন ব্রাহ্মণ ঠাকুরকে, এবং এখান থেকেই সেই মন্দিরেই আমাদের মা আছেন, এখান থেকেই উনি উঠেছেন। আমাদের এখানে দুর্গা পুজোতে পঞ্চমী থেকে দশমী পর্যন্ত খুব ধুমধাম করে পুজো হয় এবং পাঁঠা বলি এখানে করা হয়, মায়ের কাছে বলিদান দেওয়া হয়। এবং আপনারা ওই দিন, ওই 5 দিন আপনারা আসবেন, প্রচুর আনন্দ পাবেন এবং মানুষজন এখানে সমাগম হবে, আপনারা সেখানে আনন্দ নিতে পারবেন। আমাদের সিংহবাহিনী তলায় এই singhabahini মন্দিরে আমাদের মাকে মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে পুজো করা হয় এবং ওই দিন আমাদের এই ভান্ডাগাছা, শেরপুর, মাঝক্ষেত্র এই গ্রামগুলো জুড়ে প্রচুর মানুষের সমাগম হয় এবং এখানে মায়ের বাৎসরিক পুজোর দিনে হোম, যোগযজ্ঞ এবং পুজো আচ্ছাদি চলে এবং সেই দিন বিকেলবেলা আমাদের এখানে প্রায় 3 থেকে 4 হাজার মানুষকে ভোগ খাওয়ানো হয়, মায়ের ভোগ। এবং সেই দিন রাত্রিবেলা সন্ধ্যা আরতি ধুমধাম করে করা হয়। আপনারা আসবেন, সকলকে শারদীয়ার শুভেচ্ছা রইল।
আমাদের মা অতি জাগ্রত দেবী, ইনি হলেন ma singhabahini জয়দুর্গা চতুর্ভুজা দেবী। ইনি আমাদের পুকুর থেকে উঠেছিলেন, singhabahini পুকুর থেকে, যার জন্য ওই পুকুরটির নাম হয় singhabahini পুকুর।
আচ্ছা
আর আমাদের মা মানে একদিন শিলামূর্তি আর কি, তখন বর্ধমানের মহারাজাকে মা ওই মূর্তিতে স্বপ্নাদেশ করেন চতুর্ভুজা singhabahini durga রূপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই জন্যে বর্ধমানের মহারাজা ওই চতুর্ভুজা এক কাঠের মূর্তি, কি কাঠ আমরা জানি না, এখনো পর্যন্ত আমি নিজে ওই মূর্তি রং করেছি।
আচ্ছা আচ্ছা,
আমি নিজে মায়ের কৃপায় আর কি, আমার যতটা সম্ভব আমি নিজে মায়ের রং করতে গিয়ে দেখেছি এখনো পর্যন্ত ওই কাঠ শুকোয়নি, ওতে এখনো রস আছে। এক কাঠের মূর্তি, দ্বিভুজা singhabahini জয়দুর্গা, এই চতুর্ভুজা, চতুর্ভুজা singhabahini জয়দুর্গা।
চতুর্ভুজা।
আর পাশেই আছেন আমাদের মা মনসা। এই মনসাকে নিয়ে আবার অলৌকিক ঘটনা আছে। কোষ্ঠী পাথরের মা হচ্ছেন, কোষ্ঠী পাথরের এই মূর্তি, এই মূর্তি আপনি কোথাও পাবেন না, মানে অতি পুরাতন, মানে সেই অজন্তা ইলোরা যে মূর্তি ছিল বা আছে তারই ধাঁচের এই মূর্তি তৈরি। কিছু লোক এই মূর্তি মানে বিক্রি করার জন্য তারা এখানে এইটাকে চুরি করে নিয়ে গিয়েছিল।
আচ্ছা,
চুরি করে নিয়ে যাওয়ার সময় তখন এই মাটির ট্রেন ছিল, মার্টিন সরকার মানে সেই ইঞ্জিনের, সেই ভোর হয়ে আসতে তারা কি করেছে, জানাজানি হয়ে যাওয়ার ভয়ে একটা পুকুরে মাকে ফেলে দেয় ভয়েতে। এবার সেখানকার একজন লোক ওই পুকুরে স্নান করতে গিয়ে দেখে একটা মূর্তি, তখন সে কি করেছিল, মায়ের মূর্তিটা নিয়ে তার বাড়িতে স্থাপন করেছিল এবং সে খুব ধুমধাম করে পুজো করছিল, তার ঘর হয় এ হয়, বেশ অর্থ উপার্জন করছিল। কিন্তু মা তাকে স্বপ্নাদেশ দেয় যে তুই আমাকে আমার মন্দিরে দিয়ে আসবি চল, কিন্তু সে কোনো কথায় কর্ণপাত করেনি, ফলে তার পরিবার ধ্বংস হয়ে গিয়েছিল। তখন তিনি ভয়ে আবার ঢাক ঢোল বাজিয়ে মাকে আবার এখানে ফেরত দিয়ে গেছেন। এই মা মনসা শিলামূর্তি, ma singhabahini জয়দুর্গা। এবার ওই ma singhabahini মানে চতুর্ভুজা রূপে প্রতাপচন্দ্র রায়বাহাদুর রাজাকে ওই মূর্তিতে স্বপ্নাদেশ করেন। তখন রাজা ওই কাঠের মূর্তি এখানে প্রতিষ্ঠা করে যান। সেই থেকে এই মন্দিরে প্রায় 500 বছরের পুরাতন আমাদের এই ma singhabahini জয়দুর্গা। সেই থেকেই দুবেলা পূজা আরতি চলছে। এখানে মায়ের বৎসরে একবার বাৎসরিক উৎসব হয়। দুর্গা নবমীতে এখানে আগে মোষ বলি হতো, রাজামশাই পাঠাতেন এখানে মোষ, বড় মহিষ মানে এখানে বলি হতো। এখনো পর্যন্ত বলি হয়, 10টা 12টা বলি হয় এখনো পর্যন্ত দুর্গা নবমীতে। এছাড়াও যার যার যখন মানসিক থাকে এখানে মায়ের কাছে মানসিক করে বলিদান দিয়ে যায়। যে কোনো এখানে গ্রামের যার বাড়িতে যা পুজো হবে মায়ের কাছে পূজা দিয়ে তবে তারা বাড়ির পূজা করে থাকেন। এই হচ্ছেন আমাদের ma singhabahini জয় দুর্গা। নামটা হচ্ছে ma singhabahini জয় দুর্গা।
চতুর্ভুজা দেবী। ইনি অতি পুরাতনা, প্রায় 500 বছরের। আপনারা যদি এই মূর্তি বা এই মায়ের সঙ্গে মায়ের কাছে আশীর্বাদ নিতে চান তাহলে চলে আসবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার সকলকে, আমি প্রদীপ চক্রবর্তী। ma singhabahini, আমাদের singhabahini হচ্ছেন আমাদের ভান্ডারগাছার, এই গ্রামের নাম ভান্ডারগাছা। এই গ্রামের মানে সর্বপুরাতনা এবং জাগ্রতা দেবী। প্রায় 1500 শতকের মাঝামাঝি, 1500 শতকের মাঝামাঝি সময়ে মায়ের আবির্ভাব ঘটেছিল এই গ্রামেতে। মা আবির্ভূত হয়েছিলেন। এই সামনে যে পুকুরটা দেখতে পাবেন, 12 বিঘা পুকুর। এই পুকুরটি থেকে মায়ের এই শিলামূর্তি উঠেছিল। মায়ের যে শিলামূর্তি, এই শিলামূর্তি উঠেছিল এই পুকুর থেকে, সেই থেকে এই মন্দিরে মা পূজিতা হচ্ছেন। এই মায়ের যখন মা এই পুকুর থেকে উঠলেন, সেই কথা চারদিকে ছড়িয়ে পড়ল। বর্ধমানের মহারাজা, আমাদের আনুমানিক তার নাম হচ্ছেন প্রতাপচন্দ্র রায়, বা রায়বাহাদুর প্রতাপচন্দ্র রায়, তিনি মায়ের বিভিন্ন অলৌকিক ঘটনার কথা শুনতে পেলেন। শুনে তিনি নিজে এখানে পরিদর্শন করতে এলেন মায়ের এই জায়গাটা এবং মাকে। তিনি এসে দেখলেন এবং সকলের মুখে ঘটনা শুনে তিনি এখানে মায়ের এই যে মন্দিরটা আছে, এই মন্দিরটাই এত শৌখিন তখন ছিল না, তখন আরও ছোটোখাটো ছিল। তিনি মন্দির প্রতিষ্ঠা করে আমাদের এখানে সেবায়িত হিসাবে নিযুক্ত করে গেছেন সেবায়িত হিসাবে। সেই 1500 শতকের মাঝামাঝি সময় থেকে আমাদের চতুর্ভুজা দেবী, বা দেখতে পাবেন যে চারটে হাত, হ্যাঁ, maa durga অনেক সময় দশভুজা হন, কখনো দ্বিভুজা, আর এখানে আমাদের মা হচ্ছেন চতুর্ভুজা। এই মা অতি পুরাতনা জাগ্রতা দেবী, অনেক অলৌকিক ঘটনা এখানে ঘটেছে। এমনকি এই পিছন দিয়ে, এই মন্দিরের পিছনে দেখতে পাবেন সারিবদ্ধ সব পুকুর আছে। তখন এই পুকুরগুলো ছিল নদী, একটা বড় নদী ছিল আর কি। এই নদী দিয়ে একজন মানে ধনী ব্যক্তি বিবাহ করে তার ছেলের বিবাহ দিয়ে ঢাক ঢোল বাজনা করে যাচ্ছিলেন। তখন মায়ের সেই বাজনা বা গান বাজনা পছন্দ হয়েছিল। তখন তিনি মা একজন সুন্দরী রমণীর বেশ ধরে মন্দিরের পিছনে দাঁড়িয়ে তাকে বলেছিলেন, বাবা তোমরা এখানে মায়ের মন্দির আছে, একটু দাঁড়িয়ে তোমরা বাজিয়ে যাও, মায়ের খুব ভালো লাগছে তোমাদের বাজনা। তখন তারা মাকে তুচ্ছ জ্ঞান করে, হ্যাঁ কে একজন মহিলা বলছে এই চল চল বলে একটু এগিয়ে যেতেই তাদের পুরো নৌকাটা ডুবে গিয়েছিল।
সেই জন্য ওই এখন ওখানে পুকুরটাই আছে, একটি পুকুর আছে যার নাম ডিঙি মুড়া। ওখানে ডিঙিটা ডুবে গিয়েছিল, ওই জন্যে ওই পুকুরের নাম হয়ে গিয়েছে ডিঙি মুড়া। এরকম বহু অলৌকিক ঘটনা এই মন্দিরে ঘটেছে। সেই সব ঘটনা শুনে রাজমশাই এসেছিলেন এবং তিনি মায়ের পূজার ব্যবস্থা করে গেছেন এখানে মন্দির প্রতিষ্ঠা করে, কিছু জায়গা, পুকুর, জমি দান করে। আমি singhabahini সেবায়ত সমিতির সম্পাদক, বর্তমান সম্পাদক, আমাদের যে সমিতি আছে মায়েরই চরণাশ্রিত সেবক আমি, শ্রী শ্রী singhabahini জয়দুর্গা মাতার চরণাশ্রিত সেবক আমি অধম শ্রী প্রদীপ চক্রবর্তী। আমার নাম প্রদীপ চক্রবর্তী, আমার বাবা সুদর্শন চক্রবর্তী। এরকম বংশ পরস্পরায় আমরা এই মায়ের পূজা করে আসছি। এবার যদি কেউ এই মন্দিরে পূজা দিতে চান বা এখানে আসতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনি হাওড়া থেকে যে কোনো বাসে 10 নম্বর পুলে নামতে পারেন, মানে ঝিকিরা, ডিভুসুট, নারিট, যে কোনো এল বাসে 10 নম্বর পুল স্টপেজে নামবেন। নেমে সিংহবাহিনীতলা বাজার বললেই আপনাকে যে কেউ দেখিয়ে দেবে। আমার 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 নাম, আমি আমার ঠিকানা বলছি, ভান্ডারগাছা, আমতা, হাওড়া, সিংহবাহিনীতলা বাজার, প্রদীপ চক্রবর্তী। আমার ফোন নম্বর 8348725172। সকলকে নমস্কার জানাই, মায়ের সকলকে জানাই, সকলের মাথায় মায়ের আশীর্বাদ শতধারায় ঝরে পড়ুক। জয় ma singhabahini, জয় দুর্গার জয়।
এটি হচ্ছে ডিঙিমোড়া পুকুর, একদম মন্দিরের পিছনে অবস্থিত। যে নৌকাটি ডুবে যাওয়ার গল্পটি শোনা যায়, এখন এই পুকুরটি খনন করলে সে নৌকার কিন্তু ভগ্নাবশেষ পাওয়া যায়। এককালে এটি বিশাল নদী ছিল এবং এখনও মানুষ এখানে ডুবে চান করতে ভয় পায়।
আমাদের মন্দিরে আসতে গেলে হাওড়া থেকে হাওড়া ঝিকিরা, হাওড়া ডিবুসুট, হাওড়া নারিট এই বাসগুলি ছাড়ে হাওড়া স্ট্যান্ড থেকে, ওইগুলো পাবেন। বা ধর্মতলা থেকে যদি আপনারা আসতে চান তাহলে আমতা ধর্মতলা চ্যাটার বাস পাবেন, বা হাওড়া আমতা সিটিসি যে গাড়ি আছে ওইটাও পাবেন, অথবা হাওড়া আমতা লোকাল ট্রেন ধরে আপনাকে আসতে হবে ভান্ডারগাছা সিংহবাহিনীতলা, ঠিক আছে? এটা 10 নম্বর পোল স্টপেজে নামতে হবে, ওখানে নেবে হাঁটা 10 মিনিটের পথ। যে কোনো 10 নম্বর পোলে নেবে, যে বললেই হবে যে ma singhabahini মন্দিরে যাব, তো যে কেউ আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। আপনারা এইভাবে আসতে পারেন আমাদের মায়ের মন্দিরে। আমাদের মায়ের মন্দিরে নিত্য পূজা হয় মোটামুটি দুপুর 12টা থেকে 1টার মধ্যে আপনারা আসতে পারেন। এবং বছরে একবার আমাদের মায়ের এখানে অন্নকূট উৎসব হয়, ওটা হয় শুক্লা মহানন্দা তিথিতে, মানে সরস্বতী পূজা হয় পঞ্চমী তিথিতে, মায়ের ওই অনুষ্ঠানটা হয় নবমী তিথিতে, মানে 3 দিনের পরে। ওই সময় এখানে উৎসব হয়, অনেক লোকের সমাগম হয়, প্রায় 4-5 হাজার লোককে আমরা অন্নকূট উৎসবে আমন্ত্রণ করি, সবাই আসে। আমাদের আশপাশে 3-4টে গ্রাম আছে, ওই গ্রামের সমস্ত লোকেরা মায়ের কাছে আসে ওই দিন প্রায়, এবং রোজেরই যে যার মঙ্গল কামনায় মায়ের কাছে পুজো দিতে আসে। সকালে মানে দুপুরে পূজা হয় এবং সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 6:30 থেকে 7টার মধ্যে।
আমরা এই মুহূর্তে দর্শন করব singhabahini মন্দিরের ঠিক সামনেই অবস্থিত শিবের মন্দির। এখানে খুব সুন্দরভাবে নীলষষ্ঠীর পুজো হয়, শিবের বিয়ে উদযাপন করা হয় এবং এখানে খুব সুন্দরভাবে যে সন্ন্যাস বা যে গাজন উৎসবটি হয় এখানে খুব সুন্দরভাবে এখানে সেলিব্রেট করা হয়। শিব মন্দিরের ঠিক পাশেই অবস্থিত বাবা পঞ্চানন ও মা ষষ্ঠীর মন্দির। ঠাকুরমশাই শিব মন্দিরে পুজো করে এখন এই মন্দিরে চলে এসেছেন পুজো করতে।
ওম জয় দেবী জগন্মাতা জগদানন্দ কারিণী প্রসীদ সর্বকল্যাণ নমস্তে ষষ্ঠী দেবীকে।
আমরা দর্শন করছি বাবা পঞ্চাননকে এবং ঠিক পাশেই রয়েছেন মা ষষ্ঠী দেবী।
এদা সচতুর্গত সোম ষষ্ঠী সন্তান ভনমত সোম নিবেদন ষষ্ঠী সন্তান ভনমত ষষ্ঠী সন্তান ভনম।
সমস্ত সন্তানেরা, মায়ের সন্তানেরা সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, মায়ের চরণে এই প্রার্থনা রইল।
ওম এদা সচতুর্গত সোম মার্জন গহন নমত সোম নিবেদন।
আজকের এই singhabahini মায়ের দর্শনের ভিডিওটি আপাতত মায়ের পাদপদ্মে এখানে আমরা বিরাম দিচ্ছি। খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ নিয়ে, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে পুজো এসে গেছে, সবাইকে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। ভগবতীর কৃপা সবার ওপর বর্ষিত হোক, সবাই আনন্দে থাকুন এই প্রার্থনা করি। ভালো থাকবেন, জয় ভবানী।